তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় তো ভাজছি হচ্ছে তোপসে মাছের চপ। তো দেখো এই এখানে কিছুটা ভাজা হয়ে গেছে। তো দেখো পুরো একদম দোকানের মতো, দেখো পুরো একদম এত মচমচে হয়েছে আর খেতেও সুস্বাদু হয়েছে। কারণ দাদাভাই একটা খেলো, টেস্ট করলো, আর আমি একটা টেস্ট করছি, মেয়ে একটা টেস্ট করছে, পুরো দারুণ হয়েছে। তো দোকানের থেকেও ভালো, খুব সুন্দর টেস্ট এসেছে। আর আমি যা কাঁচকলা মতো পারি। আর এখানে দেখো এখানে কিছুটা ভাজা হচ্ছে এই যে। তো দেখো কালারটাও দেখো কত সুন্দর এসছে, তো দারুণ টেস্ট। আর এটা হলো আমি কিনিনি, তো আমার দিদি তো পাঠিয়ে দিয়েছে তো তোপসে মাছ। তো এই যেখানে তো সকালবেলা তো সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো যেমন মাংসর পকোড়া করে, তো চিকেন পকোড়াগুলো তো সেরকমভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন এই তো বেসনে বেসনটাকে ফেটে আর এর মধ্যে ভাজছি। তো সমস্ত মশলা দিয়ে না ভাজলে দারুণ লাগে। তো এই সেগুলো লাল হয়ে গেছে, এগুলো এবার তুলে নেবো। তো দেখো তো বেশি লাল করবো না, তো বেশি খড়ে গেলে না ভালো লাগবে না। এত সুন্দর না চায়ের সাথে খেতে জাস্ট দারুণ লাগে। তো এই যে একে একে ভেজে দেবো। তো এই যে একে একে এইভাবে ব্যাটারে ডুবিয়ে আর ভাজতে হবে। আর এইগুলো না বাড়ির সবাই পছন্দ করে, তো মুখরোচক জিনিস তো, তো সন্ধ্যাবেলায় তো দারুণ লাগে খেতে। তো বন্ধুরা এতে কি কি মশলা দিয়েছি জানো তো? এতে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, তো টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আর হলো তোমার একটু গোলমরিচ গুঁড়ো, তো যাতে মানে একটু সেন্ট হয়, তো সব রকম দিয়ে তো এতে ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাছটাকে কাঁচা মাছের সঙ্গে তো একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, তো সামান্য কালার আসার জন্য তো এই এই দিয়ে আর এই তো বেসনটাকে ফেটে আর এইভাবে করলেই একদম রেডি হয়ে যাবে। তো গরম গরম একদম তোপসে মাছের চপ। তো কিনে খাওয়ার থেকে আমি মনে করি দোকানের থেকে অনেকটা ভালো টেস্টও হয়, আর দেখবে অনেকও হয়। আর এই যে বললাম তো এটা দিদিই পাঠিয়ে দিয়েছে তো তোপসে মাছটা। আর তোপসে মাছটা দারুণ ছিল, পাঠিয়েছিল কাল, তো কালকে আর করিনি, তো আজকে এই যে করছি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখো একদম গোটা গোটা একটা একটা করে উঠছে।
দাদাভাই গেছে মার্কেটে, তো এসেই গরম গরম খাওয়া হবে, তো সবাই মিলে একসাথে। তো ফোন করেছিল যে বলছে আমি চলে যাচ্ছি, তো আমি তাহলে ঠিক আছে আমি ভাজা আরম্ভ করি, তো তুমি আসো ধীরে ধীরে। তো দাদাভাই চলে আসবে একটু পরেই। তো দেখো অটোমেটিক একদম উল্টে যাবে, একদম দেখো এই যে একদম উল্টে গেল। তো আমাদের বাড়ির সবাই পছন্দ করে এইসব জিনিসগুলো বেশিরভাগ। তো চিকেন পকোড়াটা বেশি করি, আর এই তপসে তপসে মাছটা না সচরাচর পাওয়া যায় না, তো মানে খুবই কম দেখা যায়। হ্যাঁ, দিদিদের অনেকটাই এনেছিল, তো সেই জন্য পাঠিয়ে দিয়েছে। ওই দেখো আওয়াজ হচ্ছে, বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে, বুঝতেই পারছো। দারুণ দারুণ, একদম গোটা গোটা। তো চলো, তো অনেকটা বড় হয়ে যাচ্ছে তো ভিডিওটা, তো তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খেও, দেখবে টেস্ট অসাধারণ টেস্ট, একদম পারফেক্ট খেতে।